এশিয়া সফরের অংশ হিসেবে মালয়েশিয়ায় পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. দক্ষিণ পূর্ব এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা জোট এশিয়ান শীর্ষ সম্মেলনে অংশ নিতে তিনি দেশটিতে গেছেন। এশিয়ান সম্মেলনের পাশাপাশি কুয়ালালামপুরে আরও একটি গুরুত্বপূর্ণ আয়োজনের অংশ নেবেন Trump. থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি সই হবে ওই অনুষ্ঠানে। গত মে মাসে সীমান্ত বিরোধ নিয়ে দুই দেশের মধ্যে সংঘর্ষ প্রাণহানি ঘটে। রোববার ট্রাম্পকে বহনকারী মার্কিন প্রেসিডেন্টের বিশেষ উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ান কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে তাকে স্বাগত জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ায় পৌঁছানোর আগে Trump নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, একটি বড় শান্তি চুক্তি সই করতে তিনি মালয়েশিয়ার পথে রয়েছেন। তিনি আরও জানান, তার আগমনের পরপরই চুক্তি সই সম্পন্ন করা হবে, যাতে সংশ্লিষ্ট সবাই উপস্থিত থাকতে পারে। মূলত দিনের পরবর্তী ভাগে চুক্তি সই হওয়ার কথা ছিল, তবে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নিভারকুল অনুষ্ঠানটি আগেভাগে আয়োজনের অনুরোধ জানান, কারণ শনিবার মারা গেছেন থাইল্যান্ডের রাজা মহাভাজিরাংকলের মা রানী সিরিকিট। Trump জানিয়েছে, তিনি থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে দেশটির জনগণের প্রতি সমবেদনা জানাবেন। পাঁচ দিনের এই সফরে Trump মালয়েশিয়ার পর জাপান ও দক্ষিণ কোরিয়া যাবেন। চলতি বছরের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর এশিয়ায় এটাই তার প্রথম সফর এবং এখন পর্যন্ত সবচেয়ে দীর্ঘ বিদেশ সফর।